ঘটনা
উনি ধরেন আজকে শনিবারের দিন, গত শনিবারের দিন ওর বড় আপার সাথে মানে ওর মা ওই বাড়ি আইসে সজীব।
একটু জোরে। সজীব, ওর বাবার নাম?
জি।
রমজানের ছুটিতে একমাত্র আদরের বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিল Asiya নামে আট বছরের একটি বাচ্চা মেয়ে, যেখানে যে যেভাবে সেই বোনের সেই জামাই কর্তৃক নৃশংসভাবে সেই আট বছরের বাচ্চা মেয়েটিকে ধর্ষণ করা হয়েছে বলে তথ্য উঠে এসেছে। মাগুরায় যেখানে মানুষরূপী অমানুষ, যেখানে সেই ছোট আট বছরের Asiya কে ধর্ষণ, এমনকি পরবর্তীতে বোন আর্তনাদ করলে শাশুড়ি যে নাকি সেই চিকিৎসার জন্য সেই বাচ্চা মেয়েটিকে বাড়ি থেকে বের হতে এমনকি যেভাবে বাধাগ্রস্ত করে, পরবর্তীতে চিকিৎসা নিতে গেলে যেভাবে সেখানে সেই Asiya সম্পর্কে ভয়ানক তথ্য উঠে আসে। বোনের বাড়িতে বেড়াতে গিয়ে আট বছরের Asiya ধর্ষণ হয়েছে। আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, দেখলে আপনার চোখ দিয়ে পানি চলে আসবে। বোনের বাড়িতে বেড়াতে যেয়ে যেভাবে আট বছরের সেই বাচ্চা মেয়েটি ধর্ষণের শিকার হয়েছে, অবশ্যই ভিডিও ক্লিপটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বোনের বিবৃতিতে উঠে এসেছে মাগুরায় যেখানে একমাত্র আদরের ছোট বোন Asiya যে নাকি তার বড় বোনের বাড়িতে বেড়াতে যায়, সেখানে রমজান এমনকি ঈদের ছুটিতে যেখানে সেই ঘুরতে গেলে একমাত্র ছোট বোনকে ঘরে রেখে সেখানে যেভাবে নিরাপত্তার বিষয় নিয়ে কোনোভাবে সংকোচন না করলেও সেখানে পরবর্তীতে বোন ঘরে এসে দেখতে পারে আলো বন্ধ। সেখানে এক কোনায় পরবর্তীতে তড়িঘড়ি দিয়ে আলো জ্বালালেও ছোট বোনের যেভাবে নিথর সেই দেহ দেখতে পারে, সেখানে বিবস্ত্র সেই বোনটিকে যেভাবে ধর্ষণ করা হয়েছে বলে সেখানে তার শাশুড়ির কাছে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার বিষয় নিয়ে আকুতি জানালে প্রথম অবস্থায় সেই Asiya কে নিয়ে যেতে অপারগতা, এমনকি সেই বিষয়টি জানাজানি হবে বলে Asiya র সেই দেহ যেভাবে ঘর থেকে বের হতে নিয়ে বিভিন্নভাবে বাধা প্রদান করা হয়, এমনকি পরবর্তীতে যেভাবে মাগুরার সদরে চিকিৎসার জন্য নেওয়া গেলেও সেখানে Asiya র যেভাবে সেই ক্ষত বিক্ষত দেহ, এমনকি যেভাবে সেই বোনটি মৃত্যুর সাথে লড়াই করছে, সেখানে ভিডিও ক্লিপে পরিবারের যে মানুষের যে মন্তব্য ছিল, চলুন প্রথম সেই কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
বাচ্চাটার আপনি কি মা?
জি।
আচ্ছা, কি বিষয়ে একটু বলেন তো, এবং কবে ঘটনা, কোন জায়গা থেকে ঘটনা,
উনি ধরেন আজকে শনিবারের দিন, গত শনিবারের দিন ওর বড় আপার সাথে মানে ওর মা ওই বাড়ি আইসে, দুলাভাই বাড়ি আইসে।
একটু জোরে বলেন।
দুলাভাই বাড়ি আলি তা নিজ নন্দন সজীব।
দুলাভাই বাড়ি কোথায়? দুলাভাইয়ের নাম কি? সজীব, ওর বাবার নাম?
জি। হিটু।
আচ্ছা,
তাহলে পর আজকে সকালে এমনিও আমার বড় মনি এই চার মাস বিয়ে হয়েছে, তিন মাস বেশ ভালোই গেছে। তারপর একদিন হঠাৎ করে করছে কি, আমু আমার ভয় করে কে করছে, মা আমি বাইরে গেছি, ঘরে আলো জ্বালাইনু, কিন্তু আসে দিয়ে যে আলো নিভিয়ে গেছে। পর আমার পিছনটা জড়া ধরছে। তা আমি বলছি, অনেক সময় অনেক কিছু হয়, হয়তো সজীব বউ থাকতে পারে, তা এরকম কিছু না। তারপর মিয়া অনেক ভয় পায়, এবার অনেক বুঝে টুঝে মনিরে পাঠাইছে, তাই মনিরুলের সাথে দিছে, খালি ভয় পায়। তা ধরুন একটা মেয়ে বিয়ে দেখতেই চায় না যে আবার ঘরে আনবো, আমরা হলাম গরিব মানুষ, তাই তাই মনিরে দিছি সাথে। কিন্তু আজ কালকে আমার মনির আসার কথা, আমার মনির এলে একা ভয় পাই বলে আর পাঠাইনি। আজকে এলে এগারোটার দিক ফোন দিছে, ওর মা ওই ফোন দিছে যে মনি এলো অসুস্থ, আসেন তো একটু কি হয়েছে। মানে আমি যা বাড়ি পার গেছি, শুনি যে হাসপাতালে নিয়ে গেছে। হাসপাতালে যাই দেখি আমার মনি এইরকম। তারপরে ওর মা ওই ভর্তি করে তুই বলাইছে আর নেই
হসপিটাল কোন হসপিটালে? মাগুরাই?
সদরে।
মাগুরা সদরে।
জি,
মানে এই বাচ্চাটার আহ, যে বিষয়টা আপনারা কার এ দোষারোপ করতেছেন বা
দোষারোপ মনি শ্বশুরও করবো, মনি বোনারও করবো
আহ, শ্বশুরের নাম কি?
হিটু। আর হলো ওনার আমার বোন জামার নাম হলো সজীব।
সজীব।
জি,
এই যে যে আহ, ধর্ষণের যে ই- ইয়েটা, এটা
আমার মনি বড় মাইয়া কইছে মা আমার কাছে আমি শোয়া রাখছি, কইছে আড়াইটের সময় আমার মনি দেয় যে নিচে নিচে ওই ফালি পড়িয়ে রয়েছে। কইছে মা আমি ঘুমাইছি, আমি টের পাইনি।
এই এই জঘন্য কাজটা কে করতে পারে?
জঘন্য কাজ যে কাছে ছিল সেই করছে বোনাই।
বর্ণাই। এই বর্ণের নামটা কি?
জি, সজীব।
সজীব। কি?
জি তাই।
তার বিচার চান?
জি,
আচ্ছা,
কারণ অত না পারলে অত সে আবার লোক না যে ঢেলে রাখবো কিংবা মানুষের মনে কিভাবে একটা মানুষ শিয়াল কুড়ির মতো এইভাবে এরকম কাজ করে। কারণ আপনাদের তো বাচ্চা কাচ্চা আছে নেই, আমার যে কল দিয়ে বেটে যাচ্ছে সারাদিন রোজাতে এই অবস্থা দেখছি, কত কষ্ট করে মনি মানুষ করেছে জানেন। আমি গরিব মানুষ, আমি ছোট মাই বিয়ে দিছি, ওই মনির আব্বুর মাথায় সমস্যা বলে মানুষের মনে জ্বালায় ছোট মানুষ বিয়ে দিছি। বড় মনির বয়স বেশি না, চোদ্দ বছর বয়স।
তো ও কি বলতে পারছে? ও কি বলছে যে?
ওর সাথে আমার কোথায় নেই, হুঁশই নেই, হুঁশই নেই,
আচ্ছা।
যেভাবে রয়েছে সেইভাবেই।
তোমার বোনের বিচারও তুমি এটা চাও না?
এটা তুমি দেখো, কারণ যে তোমার এইরকম একটা এ তো তোমারও হতে পারে।
এটা আমরা হলে আমাদের বিচারও হতে হবে।
আল্লাহ করুক না করুক, কিরাম বোন যদি আর একজনের ক্ষতি করে, আর একজনের তো হতে পারে, তাহলে বলছে যে সবাই তোর বোন, সেই হিসেবে তুই বল, স্বীকার কর যে আমার বোনের সাথে এইতে এইতে করিছে, তাতে তোর শ্বশুর হলি হোক, তোর স্বামী হলি হোক, তোর ভাই হলি হোক, বলে দে।
যে হয় হোক, এদিন দিন না, এদিন দিন না।
আল্লাহ তো দেখতেছে। এই দিন দিন না মনি, এতে করলাম তুই জাহান্নামে পুড়ে মরবি যদি এখন না বলিস। এরাম দেখলে আর একটা মেয়ের জীবন নষ্ট করলো।
কারণ যে একে তুমি বাচ্চা, তুই বল।
যদি কিছু বলতে চাও বলতে পারো,
এখনই সুযোগ, পরবর্তীতে পাবা না, আর জীবনে সুযোগ পাবা না,
সুযোগ পাবা না, সারা জীবন পস্তাতে হবে যে আমার আমার কাছে এই কারণে তোমার জীবন,
বলে দাও। হ্যাঁ, আজীবন তোমার জীবন কি হবে।
আরে আঠারো কোটি মানুষই তোমার পক্ষে কথা বলবে,
সারা বাংলাদেশের লোক তোমার পক্ষে।
আপনি কি মনে করেন আপনার বাড়িতে সে বাচ্চাটা তো
বলে দে, বলে দে আপু, বলে দে।
আচ্ছা ঘরে, আচ্ছা দাঁড়ান, আপনার বাড়িতে তো বাচ্চাটা বেরোয় না, ঘরে রয়েছে। তাহলে আপনার বাড়িতে কয়জন পুরুষ লোক, যদি কোনো কিছু ঘটে থাকে তাই এদের দ্বারাই কারোর দ্বারাই
অবশ্যই।
মানে উপর আল্লাহ জানে বাপু, আর মাটি কি জানে।
জেলে তো আসিনি, পরিতেও আসিনি, আজরাইলও ঢুকিনি, ঢুকিছে আপনাদের ঘরের আপনার সন্তান।
আর আপনার স্বামীর নামে তো রিপোর্ট।
না, না, ওনার ছেলে,
ছেলে, সরি, রিপোর্ট, রিপোর্ট, ছেলে, ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে, আমার ভুল হয়েছে।
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ ফেরদৌস শেখ।
আপনার
আজকে আমরা এখানে একটি নির্মম সত্যের বিরুদ্ধে আমাদের বিক্ষোভ প্রকাশ করছি। আজকে বিক্ষোভের মূল কারণ হচ্ছে মাগুরাতে আপনারা দেখেছেন আট বছরের শিশু একটি
আপনারা সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন মানুষ কতটা হিংস্র হতে পারে, যেখানে সবুজ শেখ এমনকি সেই শ্বশুর হিটু শেখ তাদের বিরুদ্ধে যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য উঠে এসেছে, সেখানে বোনের বাড়িতে বেড়াতে যেয়ে ছোট বাচ্চা মেয়ে যেভাবে নৃশংসভাবে ধর্ষণ হয়েছে, অবশ্যই সেই মানুষরূপী অমানুষদের অতি দ্রুত ফাঁসির রায় কার্যকর করার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। আর ঘরে যদি ছোট সন্তান থাকে অবশ্যই সেই দিকে বিশেষ করে নজর রাখবেন। মানুষরূপী অমানুষ পশুদের সংখ্যা যেভাবে প্রতিনিয়ত বৃদ্ধি পেয়েছে, নিরাপত্তা এমনকি সেটা আপনার নিজেরই নিশ্চিত করা অবশ্যই কতটা দায়িত্ব এমনকি কর্তব্য। ধর্ষকদের কি শাস্তি হওয়া উচিত সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।